আল্লাহ তোমার কুদরতি কুত্তা লাগাই দেও এতেরে। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, এতের গেড়ির মধ্যে তুই বোমা মারা, বোমা বোমা। এতে আর আলেমের গো গেড়ি কাটিয়ে এলেছে হাসি দি, আমরা বুঝিয়ে এলেছি নির্বাচন কারে কয়, ঠিক কিনা? ওরে আয় ওই নাঙ্গল করে দি দাই ভাই তুই রেছি কিতা করি আল্লাহ তো ন। জাহাঙ্গীর সোজা হয়েছে, জাহাঙ্গীর আগে খাইছে জাহাঙ্গীরে, অন খায় আলমগীরে। আলমগীর রে ও জাহাঙ্গীরের যে দশা হয়েছে আলমগীর তোরও হে দশা হইব। হিগুন তো হলাইবার জায়গা আছে, তোকে হলাইবার জায়গাও নাই, যাইবার কোনো জায়গা তো নাই রে। বাড়ি সিদ্দিকি বের গান নাই আর কোন মান সম্মান, চন্দ্র সূর্য যত বড় তো দুঃখ তার সমান। আল্লাহর হস্তে মানুষের একটু শান্তি দাও, চাঁদাবাজি করিও না। পরিণতি দেখছো নি? এটা দেই যদি না শেখো। ব্যানারের জায়গাত ব্যানার আছে, মাফের জায়গাত মাফ ঠিক তিন ফুট, শুধু কল্লা হালতিছে। কি হালতিছে? নিচে দি লেখা তিন চারকের কল্লা নিচে দি সবুজা সাগরিয়া আকাশা মিনটা জেন্টা রেন্টা টুটুল্লা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল ব্যানার। ঘুমাইনি রে। এখন আস, কোন কথা থেকে গেছিলাম? কোন কথা মনে আসেনি? হ্যাঁ, এই যে ইমান, শুধুমাত্র আম্মা ইমানের কারণে জান্নাতে। ও তুই মরবার সময় মেইন হচ্ছে কি তো লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকখান হাদিস কইয়ে দারুন, এক মিনিটে শোন। লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবা। এমদাদ ভাই বাবি মরবার সময় আইসিইউতে হান্দায় বাবির কোয়াল হাত দিকে, ডার্লিং কত প্রেম করি তোমার বিয়ে করছিলাম না, কত বিয়ে করি প্রেম করছিলাম, বলেছে তাকদিন তাকিয়ে রয়েছে আর কি। কেউ তুমি ডার্লিং তোমার শেষ অবস্থা বোঝা যাচ্ছে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মার ফাঁসে বসি মারে শিখে দিবে, মা গো মা বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, মা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, আপনার অবস্থা ভয়াবহ বোঝা যাচ্ছে। এই কলমাটা শিখে দিতে হইব। আঙ্গর সমাজে ওয়াজান নাই, আঙ্গর যে কাঁদাটা কাঁদে আর আইসিইউতে দেখছো তুই ইয়েন দি লতা হিয়েন দি লতা এনে এনে লতা টতা দিয়ে ডাক করিতা হেলে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ, আল্লাহ আইসিইউতে হান্দাইয়েন না, কিন্তু কলমাকে হইবেন যে কল্লা লা মারে কলমা শিখে দিবেন, বাবিরে কলমা শিখবেন শেষ সময়। মা কলমা বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কলমা তো নাই নাই, যে কাঁদাটা দেয় মিয়াজি ভাইয়ের ছোট বইনে, কাহারে ভাই মারে চাইতে আইসত ভাই, ওই হিতিরে লই থাক থাক কুমিল্লা, আল্লাহ তোরে গাঁয়েছে। আহা ভাই, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, আহা কিতা চাইতেন আইসেন ভাই ও ও মা উত্তরের ঘর ভাই, মা কাতলা মাছের মতো কয়নি কলমাদে হরিব, এই পরিবেশটাও তো তোরা রাখস না। অথচ ওই সময় রেজাল্ট শিট প্রস্তুত করতেছে অনলাইনে। আল্লাহু আকবার। সুম্মা লাতারা উন্নাহা আইনাল ইয়াকিন, তুমি রেজাল্ট শিট না দেখা পর্যন্ত আল্লাহ তোমারে মারবে না। আপনি সিলিং থেকে জান্নাতের টিকিট পাই তারপর মরবেন। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, একদিকে এমনি তাকাই থাকে। আফসারি আগ করে রয়েছে নজর একদিকে, কি জান্নাত না জাহান্নাম, এতেই মহিষা হারিয়েছে। তাহলে কি শিখলাম? এখন থেকে কালমা পাহারা দিতে হবে। ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে, আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, আজকে আশি বছর ওয়াজ শোনো সোনা মিয়া, আজ পর্যন্ত জানলা না ইমান ভঙ্গের কারণ কয়টা। এবার বুঝছনি আজকে কি ওয়াজটা দিতেছি। আল্লাহু আকবার। ওযু ভঙ্গের কারণ আছে, ওযু ভাঙি গেলে তো নামাজ আর হইতো না। নামাজ ভঙ্গেরও কারণ আছে, হজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ইমান ভঙ্গের কারণও আছে। ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? আর জোরে। আজ পর্যন্ত ইমান ভঙ্গের কারণগুলো মুসলমান জানলো না। আয় হায় দুর্ভাগ্য। ইমান আনতে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আর বাইনতে কতক্ষণ লাগে? বানালাসি বাইনতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডের কম সময়। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি নবীকে শেষ নবী মানেন কি না, যদি বলেন না, ইমান শেষ। ইমান ভঙ্গের এই যে কারণ কুফর, আল্লাহ রসুলের সাথে কুফরি করা। দুই হচ্ছে শিরক। শিরক মানে অংশী স্থাপন করা। অংশীদারি ব্যবসা আছে না, মিয়াজিবি আপনার ফোন দিছি, আপনার তিরিশ লাখ টাকা আছে, এগুন দেন, আমি ফ্ল্যাট হাউজিং ব্যবসা করি, আমি যেহেতু সময় দিতেছি। আফসারি বাড়ি করলে ভাই আপনিও কিছু সময় দিয়েন, তিনজনে মিলি ব্যবসা। আল্লাহ তো কোনো হুঞ্জির অভাব নাই, ম্যান পাওয়ারের অভাব নাই, আসেনি? তা আল্লাহর সাথে বান্দা কেমনে শিরক করে? হংস বলাকা শুভ্র বসনে আফা এমনি বই রয়েছে, উনি বিদ্যার দেবতী দেবী সরস্বতী হুজুর এমনি। বিদ্যার মালিক কে? রব্বি যেদিনই ইলম। আর বিপদ মুসিবত তো বাইশ পাল্লা আঙ্গ হেঁড় গেতে মূর্তি হিজ্ঞা আছে কিনা জানি না, হিন্দু ভাইরা আছে কিনা, সুন্দর করে লাল ওগা ইয়া টিয়া হিন্দি এত লম্বা লম্বা নখ, তারপরে মশে আর দাঁড়িয়ে সমান এনে বরিছে, লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি হজরত আল্লামা বাবা জয় বাবা লোকনাথ। আব্বা এনে দিছে।
উদ্ধার করে কে? তাহলে আল্লাহর সাথে শিরক করা যাবে কিনা? হ্যাঁ যাবে। তারা পরকালকে বিশ্বাস করে হিন্দু ভাইয়েরা, শুধু শিরক করার কারণে তাদের ইমান বরবাদ। রাত তিনটাতে লাকসামে আমার বাসার লগেতে পূজা মণ্ডপ অস্থায়ী, এত একটা দারুণ সুর বেশি আসলো, কত ভালো যে লাগলো, গান গাইতে আছে। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কি সুন্দর কথামালা, শেষ কলিটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is roden body badir হয়ারির গরি। Cremation will be the last with U E B C. The birds we run away with their hawks and living but we fire away, and we not be hot. If you die at night in the morning, we say die yesterday, and I thieves we say. Everyone we say son and the this body is no longer the sea. This body is roden body brother হয়ারিয়ের গরি। কি সুন্দর গানের কথামালা। আমি রাজ্যে উতি উতি